হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হায়ার নিয়ে এসেছে 32 ইঞ্চি QLED TV. এই টেলিভিশনে পাবেন HQLED উজ্জ্বল কালার, গুগল টিভির সহজ কন্ট্রোল এবং সাশ্রয়ী দামে স্মার্ট বিনোদনের অভিজ্ঞতা। হায়ারের নতুন 32 QLED Google TV, ছোট সাইজের বড় অভিজ্ঞতা, ঝকঝকে কালার, স্মার্ট কানেক্টিভ আর শক্তিশালী অডিও মিলে এটি আপনার লিভিং রুম বা বেডরুমে এনে দেবে সিনেমাটিক এক্সপিরিয়েন্স। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি HDMI 1.4 port, দুইটি USB 2.0 port, wireless connectivity, wifi পাচ্ছেন এখানে, দুইটি স্পিকার, সাধারণত 10-এ 20 ওয়াটের স্পিকার থাকে এখানে। এবং এখানে আরো অডিও সাউন্ড মোডে আপনারা পাচ্ছেন স্ট্যান্ডার্ড, মুভি, মিউজিক, স্পোর্টস ইত্যাদি, অডিও ভলিউম লিভিং, তো এই সকল জিনিস তো থাকছেই এর সাথে। হায়ারের নতুন মডেলের এই রিমোটটি স্লিম ডিজাইনের, দেখতে অনেক সুন্দর এবং এটাতে নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিওর জন্য আলাদা বাটন থাকায় এক ক্লিকে চালু হয়ে যাচ্ছে এবং এটা দেখতেও অনেক স্মার্ট এবং আকর্ষণীয়। এই টেলিভিশনটা ফুল গুগল টিভি। এখানে Netflix, YouTube, Prime Video, Google Play, Google Assistant ইত্যাদি মতো অনেকগুলো অ্যাপ সাপোর্ট করবে। এটাতে আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাপস ইনস্টল করতে পারবেন, আপনাদের পছন্দ মতো নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, তারপরে যে অ্যাপসগুলো আপনারা এখানে শো করবে আপনারা সবগুলো অ্যাপস এখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। এবং এটা আমরা অনেকক্ষণ চালানোর পরে দেখলাম কোনো প্রকার ল্যাগ করার কোনো কিছু নাই, ল্যাগ করে না এবং খুব স্মুথলি এটা রান করতেছে। এই টিভিটার সাইজ 32 ইঞ্চি। এখানে প্যানেল ইউজ করা হয়েছে QLED, রেজলিউশনও ফুল HD 1920 × 1080 পর্যন্ত আপনারা দেখতে পারবেন। এবং এটাতে কন্ট্রাস্ট রেশন ইউজ করা হয়েছে 4000 এবং ব্রাইটনেস প্রায় 250 NITS সর্বনিম্ন এবং রেসপন্স টাইম 6.5 MS এবং রং গভীরতা যদি বলি 16.7 মিলি রং। এবং এটাতে 160 ডিগ্রি থেকে 150 ডিগ্রি ভার্টিক্যাল ভিউ অ্যাঙ্গেল দেখানো হয়েছে, যেটার জন্য আপনারা খুবই ইজিলি এক পাশ থেকে অন্য পাশেও আপনারা ভিউ দেখতে পারবেন। এই টেলিভিশনটাতে 1.5 GB RAM use করা হয়েছে এবং 8 GB flash storage. অ্যাপসের দিকে যদি বলি, Netflix, YouTube, Prime Video, Google Play, Google Assistant ইত্যাদি অ্যাপসের মতো শক্তিশালী অ্যাপসগুলো সাপোর্ট করবে। এটাতে HDR10 সমর্থন আছে এবং রিমোটে ভয়েস কন্ট্রোল অপশন আছে, যেটার মাধ্যমে আপনারা রিমোটে ভয়েসের মাধ্যমে টিভিটাকে পুরা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং সর্বশেষ যদি ওয়ারেন্টি পলিসি নিয়ে আমি বলি, 4 বছরের প্যানেল, 2 বছরের পার্টস ও সার্ভিস এবং 6 মাসের প্যানেল ফেল করলে সম্পূর্ণ টেলিভিশন আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। এবং এটার সাথে একটা ওয়াল মাউন্ট এবং একটা টেবিল স্ট্যান্ড এবং একটা 100% অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন আপনারা। সব মিলিয়ে Haier 32 inch QLED Google TV হলো একটি কম্প্যাক্ট, বাজেট ফ্রেন্ডলি কিন্তু প্রিমিয়াম ফিচার সমৃদ্ধ টেলিভিশন। ছোট রুম, বেডরুম কিংবা সেকেন্ডারি টিভি হিসাবে এটি হতে পারে আপনার জন্য একটি চমৎকার পছন্দ।